সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। দিনাজপুর দুই আসনে জামাত মনোনীত প্রার্থী মাওলানা আফজালুল আনামের গণসংযোগ সেতাবগঞ্জে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় ও নির্বাচনী প্রচার। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা এ কে এম আফজালুল আনাম রবিবার বাইশে জুন সেতাবগঞ্জ পৌরসভার বিভিন্ন এলাকায় গণসংযোগ ও নির্বাচনী প্রচার চালান। তিনি সাধারণ মানুষ, ব্যবসায়ী ও পথচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে জামায়াতের মনোনীত প্রার্থী হিসেবে দোয়া ও সমর্থন কামনা করেন। মাওলানা আফজালুল আনাম দিনাজপুর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য, জেলা ওলামা বিভাগের সেক্রেটারি এবং বিরল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। এছাড়াও তিনি বুনিয়াদপুর আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। গণসংযোগে অংশ নেওয়া নেতাকর্মীরা জানান, এলাকায় শান্তিপূর্ণ প্রচার কার্যক্রম চলছে এবং সাধারণ মানুষের সাড়া ইতিবাচক।